আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ছেলেরা হাতে ব্রেসলেট, গলার মধ্যে চেন আর কানে বালি আর হাতের আঙ্গুলের মধ্যে আংটি পরতে পারবে কিনা এবং এই অবস্থায় নামাজ পড়লে নামাজ হবে কিনা, এই ব্যাপারে বিস্তারিত জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিরাদরানি মিল্লাত ইসলামিয়া, এই ব্যাপারে হুজুর সদর শরিয়া বদরুত তরিকা হযরত আল্লামা মাওলানা মুফতি আমজাদ আলী আজমি আলাইহির রহমা বাহারে শরীয়তের মধ্যে উনি লিখেছেন कि मर्द को जेवर पहनना मुतलकान हराम है। অর্থাৎ জেওয়ার यानी সাজসজ্জার সামান এটা ছেলেদের यानी পুরুষদের জন্য এটা হারাম। সির্ফ চাঁদি কি এক अंगूठी জায়েজ, অর্থাৎ সির্ফ রূপার একটি আংটি পরা জায়েজ আছে ছেলেদের জন্য। সেই আংটিটার ওজন কতটা হবে উনি বলেছেন जो वजन में एक मिसकाल यानी 4.5 माशा से कम हो, অর্থাৎ 4 গ্রাম 665 মিলিগ্রামের ওজন থেকে যদি কম হয়, রূপার আংটি হয়, তাহলে একজন পুরুষের জন্য শুধু একটি রূপার আংটি পরা জায়েজ আছে। তারপর উনি লিখেছেন আর সোনে কি আঙ্গুঠি ভি হারাম হে, অর্থাৎ আর সোনার আংটিটাও পরা একজন পুরুষের জন্য এটা হারাম। তো বোঝা গেল বিরাদরানে মিল্লাত ইসলামী একজন ছেলের জন্য শুধুমাত্র একটা আংটি রূপার ওভে 4 গ্রাম 665 মিলিগ্রামের ওজন থেকে যদি কম হয় তাহলে শুধু এটাই জায়েজ আছে। আর যদি কোনো ছেলে যদি গলার মধ্যে চেন পরিধান করে সেটা হারাম, গুনাহ হবে। গলার মধ্যে বালি পরে সেটাও হারাম, হাতের মধ্যে ব্রেসলেট পরে সেটাও হারাম, আরেকটি রূপার আংটি থেকে যদি বেশি পরে পরিধান করে সেটাও হারাম, সেটাও গুনাহ হবে। বিরাদরানে মিল্লাত ইসলামী, আমাদের সমাজের মধ্যে অনেকগুলো যুবক ভাইদেরকে দেখা যায় রূপার মালা পরিধান করে, এটা শরীয়তের মধ্যে টোটালি হারাম, নাজায়েজ ও গুনার কাজ। আর এগুলো পরিধান করে যদি কোনো ব্যক্তি নামাজ আদা করে তাহলে সেই নামাজটা মাকরুহ তাহরিমি হবে, অর্থাৎ ওয়াজিবুল ইআদা, সেই নামাজকে দ্বিতীয়বার দোহরাতে হবে। আর যদি কোনো ছোট্ট ছেলে যদি এই মালা গলার মধ্যে পরিধান করে তো ছোট্ট শিশুর উপর তো শরীয়তের কানুন লাগু হবে না, তবে ছোট্ট শিশুকে যেই ব্যক্তি মালা পরিধান করবে ওই ব্যক্তি গুনাহগার হবে। যদি ওর মা পরায় তাহলে ওর মা গুনাহগার হবে, বাবা পরালে বাবা গুনাহগার, বা ফ্যামিলির যে কোনো সদস্য ছোট্ট ছেলেকে যদি আলাদা আলাদা পরিধান করে তাহলে যে পরাবে সেই গুনাহগার হবে।